শিংওয়ালা পাখির নাম কি? Toucan, hornbill, eagle. সঠিক উত্তর হর্নবিল। কোন প্রাণীর স্মৃতি সবচেয়ে শক্তিশালী? বিড়াল, হাতি, খরগোশ। সঠিক উত্তর হাতি। গাধা কি ধরনের প্রাণী? সামাজিক, একাকী, আক্রমণাত্মক। সঠিক উত্তর একাকী। তিমি মাছ কি শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী, মাছ, উভচর। সঠিক উত্তর স্তন্যপায়ী। কুকুর কাকে ঘ্রাণে চিনতে পারে? গাছ, খাবার, মালিক। সঠিক উত্তর মালিক।